সরবেড়িয়া ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে।
ও মানে যেই সরবেড়িয়া ক্ষেত্রমোহন সিং হুইয়ার আসরে কি?
হ্যাঁ আসরে। হ্যাঁ,
তো এটা কোন নম্বরে আধার কার্ড দিয়েছেন?
2 নম্বরে স্বপন সিং এর আসরে।
ওই নচিবেড়া যেটা ঝাড়খণ্ড পটমদা সামনে, এটা কোন নম্বর ছিল?
হ্যাঁ, 3 নম্বর।
3 নম্বর ছিল। এটা প্রাইস কত ছিল?
21,000।
রেজাল্ট কি আছে?
রেজাল্ট জয়ী হয়েছে
লড়াই কতক্ষণ দেখাচ্ছিল মোটামুটি?
মোটামুটি 18-20 মিনিট। কাড়া দেখো যতক্ষণ লাগবে মানে টাটিয়ে তিড়া তিড়িয়ে চলবে, মাথা দিবে কে আর কিছুক্ষণ লড়বে কি।
মোটামুটি মাথা দিলে বলছেন।
মিনিট আধা ঘন্টাও লাগিয়ে যাবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই এই চ্যানেল বা বর্তমানে আমি উপস্থিত হয়েছি ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত রুইডি গ্রামে, এটা জামশেদপুর অগল বগল বটে। তো ব্যাপার হচ্ছে ভিডিওটা কি পারপাস হচ্ছে বা কোথায় ইনারা গ্রামে লড়াই করছে কি বাইরে কাড়া জোড়া করছে, সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তাই কোনো ব্যক্তি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার। নমস্কার।
আপনাদেরকেও নমস্কার।
নমস্কার।
তো বলছি আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা উল্লেখ করুন।
আমার নাম চিত্তরঞ্জন, গ্রাম রোহিডি, পোস্ট শুক্লাড়া, থানা এমজিএম, জেলা পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড মানে ওই রুহিডি মানে এটা ওই জামশেদপুর অগল বগল, মানে রুহিডি থেকে আপনাদের জামশেদপুর কত দূরে মোটামুটি?
জামশেদপুর। 30 কিলোমিটার।
30 কিলোমিটার। তো ব্যাপার হচ্ছে এই ইউটিউবের পর্দায় আসা বা এই ভিডিওটা করার উদ্দেশ্য কি?
কাড়ার আধার কার্ড দিতে দেওয়া হয়ে গেছে
দেয়া হয়ে গেছে। তো এটা কোন জায়গায় দেয়া হয়েছে বলতে পারবেন?
সরবেড়িয়া ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার আসরে।
ও মানে যেই সরবেড়িয়া ক্ষেত্রমোহন সিং হুইয়ার আসরে কি?
হ্যাঁ আসরে। হ্যাঁ,
তো এটা কোন নম্বরে আধার কার্ড দিয়েছেন?
2 নম্বরে।
2 নম্বরে দিয়েছেন। তো 2 নম্বরে দিয়েছেন, ওটা প্রাইস কত আছে বলতে পারবেন?
21,000।
21,000। সাথে কিছু অফার টফার আছে? গাতায় বাঁধা খুঁটায় বাঁধা এইসব কিছু অফার কিছু নেই?
অফার কিছু নেই,
মানে ভাগালে পুরাটা অফার কি?
ভাগাই নিয়ে অফার। হ্যাঁ,
তো ওইটা লড়াইয়ের ডেটটা বলতে পারবেন?
আষাঢ় 6।
6:30। তো এটা ক্ষেত্রমোহন বাবু এই মানে আসরের নিয়ম শৃঙ্খলা কিছু বলেছেন কি? মানে কাড়ার সঙ্গে ঢুকা ঢুকি কজন ঢুকবে কি এইসব?
তিনজন ঢুকবেন,
3 জন ঢুকবেন কি? আর যে যদি কমিটির কাড়াটায় না মাথা দেয় তো প্রাইজ দিবেন কি না দিবেন?
মাথা না দিলে প্রাইজ নেই।
প্রাইজ দিবে না, এমনি সান্ত্বনা বাবদ যা দিবে দিবে কি? আর যদি আসরের ভিতরে কাড়া লাগে, কমিটির কাড়াটা যদি পরাজয় হয় তাহলে প্রাইজ দিবে কি না দিবে?
হ্যাঁ, তাহলে দিবে।
বাইরে যাই পরাজয় হলে তাহলে দিবে। তো ব্যাপার হচ্ছে আপনার যে আধার কার্ড দিয়েছেন বলছেন সরবেড়িয়া গ্রামে ক্ষেত্রমোহন বাবুর আসরে 2 নম্বর কাড়ায়, তো আপনি জন কাড়াটার আধার কার্ড দিয়েছেন, এটা আমার আপনার একটাই আছে কি ডবল আছে কাড়া?
আমার ডবল আছে,
ডবল আছে। তো ডবল এটা আপনার ঘরের বাচ্চা বসলো কি কিনে বসলো?
কিনে উঠলে।
তো এটা আমার কোন রসিকের কাছে কিনে উঠলো না পাইকার না পাইকারের কাছে?
এগুলো পাইকারের কাছে।
তো এটা কতদিন আগে আপনি কিনেছেন?
মোটামুটি 8 বছর আগে।
8 বছর আগে। তো 8 বছরের মধ্যে আপনি কোনো লাগনি বা পেলু কাড়া এইসব কিছু সঙ্গে টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি?
বাহারে কিছু টেস্টিং নাই, তো একবারেই মানে খেলাই হয়েছিল নচিবেড়া স্বপন সিং এর আসরে।
একেবারে ওই নচিবেড়া যেটা ঝাড়খণ্ড পটমদা সামনে নচিবেড়া, ওইটা ওইখানে খেলা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, খেলা হয়েছিল।
ওইটা কোন নম্বর ছিল?
3 নম্বর,
3 নম্বর ছিল। ওইটা প্রাইস কত ছিল?
21,000।
21,000 ছিল। তো 21,000 ওইখানে প্রাইস ছিল মোটামুটি। ওইখানে রেজাল্ট কি আছে?
রেজাল্ট জয়ী হয়েছে
জয় হয়েছে। তো ওটা লড়াই কতক্ষণ দেখাচ্ছিল মোটামুটি?
মোটামুটি 18-20 মিনিট।
18-20 মিনিট নাকি? তো লড়াইটা কেমন হয়েছিল?
এই তো ওনার কাড়াটা অনেক বড় ছিল না, তো ওরকম।
আপনার থেকে বড় ছিল কিন্তু কমিটিটাকে পরাজয় করলো।
হ্যাঁ, পরাজয় গেল।
ও তাহলে আপনার কাছে তো সাংঘাতিক কাড়া বটে। তো ব্যাপার হচ্ছে সরবেড়িয়া কমিটি যে ওনারা তো লেভেল দেখিয়ে জোড়া নিবে, তাইলে এখন জোড়া যদি আপনাকে দেই তো সরবেড়িয়া ক্ষেত্রমোহন বাবুর আসরে আপনার কাড়াই মানে দর্শককে লড়াই দেখে কেমন উপভোগ করাবে?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক মোটামুটি মাথা দিবে কি ধরো।
মাথা দিবে, ওটা ভরসা আছে, মানে
হ্যাঁ, ভরসা আছে যে মাথা দিবে আর কিছুক্ষণ লড়বে কো, ভরসা আছে।
ওটা ভরসা আছে, মানে কাড়া দেখি পালাবে নাই না?
না কাড়া দেখে
হ্যাঁ, তাই তো দেখবে এখন আসর ঢুকলে এই মুড়া মুড়া কাড়া দেখলে দেখবে ভঙ্গিয়া পালাবে, ওরকম কিছু হবে নাই, মাথা দিবে গ্যারেন্টি।
না, গ্যারান্টি।
এবার লড়াই যতক্ষণ দেখাক ওটা আলাদা ব্যাপার, বা জয় পরাজয় হবে ওটা আলাদা ব্যাপার ওটা কি।
ও তো আলাদা ব্যাপার, আলাদা ব্যাপার। হ্যাঁ,
তো মাথা যদি দেই তো লড়াই মোটামুটি কেমন ভাবে? এখন তো সেই কাড়ার ভাগ আছে, কারো কাড়া দেখবে হাড্ডা হাড্ডি লাগে, কুটাকুটি, কোনো কাড়া ছাড় দিয়ে দিই, তো আপনার কাড়া কেমন লাগে?
কাড়া দেখো যতক্ষণ লাগবে মানে টাটি তিড়া তিড়িয়ে চলবে।
তিড়া তিড়ি চলবে কি?
হ্যাঁ,
তো তাহলে দর্শকে মানে আপনার কাড়া লড়াই দেখতে গেলে মানে লস নাই হবে কি,
না লস হয় না যাবে, ও মাথা দিবে কি আর কিছুক্ষণ লড়বে কি।
লড়বে কি? তো এখন আপনার কাড়ার প্রস্তুতি কেমন চলছে?
মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে। তো এখন তো কাড়া রসিক, আপনি নিজে কাড়া রসিক বটেন, কাড়া মালিকও বটেন।
হ্যাঁ, অনেক
তো ব্যাপার হচ্ছে কাড়া রসিক বা কাড়া মালিকের তো এখন অনেক কিছু ব্যাপার থাকছে, কারো রিমোট থাকছে, কারো ভোল্টেজ থাকছে, কারো কন্ট্রোল থাকছে। তো আপনার কাড়ার কি আছে?
আমাদের দেখো ভোল্টেজ ভোল্টেজ কিছু নাই, না না, আরো নর্মাল একদম।
ভোল্টেজ ভোল্টেজ কিছু নাই, রিমোট টিমোট নর্মাল কাড়া কি, ওই আসরের ভিতরে যা হবে হবে কি?
হ্যাঁ, যা হবে হবে।
তো এটা লড়াইয়ের ডেটটা কবে বললে বটেন?
আষাঢ় 6।
আষাঢ়ের 6। এটা মানে এটা আপনাদের ফোনের মাধ্যমে জোড়া কনফার্ম করবে কেন ওরা লেভেল দেখে কনফার্ম করবে?
এখন লেভেল দেখি যদি এনারা আসেন এখানে দেখতে, তাহলে দেখে লেভেল দেখে চয়েস করলে হবে, কান্না হয়
হুম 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 দেখে চয়েস করলে হলে হবে হবে ওটা ওটা ওনাদের ব্যাপার কি, সরবেড়িয়া কমিটির ওটা ব্যাপার, জোড়া দিবে না দিবে একটা।
ওনাদের ব্যাপার ব্যাপার না।
তো মোটামুটি লেভেলেই হবে। তো আপনি দেখেছেন তো কাড়াটা, সরবেড়িয়া কাড়াটা আপনি দেখেছেন দেখেছেন, আর আপনারটা তো দেখছেন নাই, তো মোটামুটি লেভেলেই হবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, লেভেলে
তো আপনার কাড়ার বয়স মোটামুটি কেমন হবে?
বয়স পুরে 1 সাল হয়ে গেছে।
21 সাল হয়ে গেছে।
হ্যাঁ,
আর সরবেড়িয়া কাড়াটার ওটা কেমন, ওটা যেটা জানেন?
ওটা জানা নাই।
জানা নাই। তো মোটামুটি আশা করি ও পুরো 1 সাল হবে কি নাই হবে?
হ্যাঁ মনে হবে। হ্যাঁ,
তো এখানে আপনার রসিক আছে কি নাই?
তাহলে একবার আপনার সম্পূর্ণ পরিচয়টা একটা উল্লেখ করুন।
নমস্কার, আমার পরিচয়, আমার গ্রাম হচ্ছে হাড়মাডি।
হাড়মাডি।
হ্যাঁ, কাড়াটা আমরাই খোলাখুলি করা হয় অবশ্য।
হুম হুম হুম।
ওই সাঁঝ সকাল কোনো কোনো দিন যাওয়া হয়।
হাড়মাডি মানে ওটা ঝাড়খণ্ড সামনে, মানে অগল বগল কি?
ওই সামনেই বটে। হ্যাঁ, অগল বগল। হ্যাঁ হ্যাঁ
মানে আপনি কাড়ার সঙ্গে মানে খোলাখুলি এইসব দেখভাল সকল করেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ। এটি মানে এটি কোনো ইহা হলে না তো এমনি নাই যায় অবশ্য। ওই যে যেমন এখন ইহা হলে এখন সাঁঝ সকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ধরো যদি আপনার জোড়া পান তালাডি বা এই তালাডি আর বলছি সরবেড়িয়া ক্ষেত্রমোহন বাবুর আসরে, তাহলে আপনি খোলাখুলি করতে যান কি?
হ্যাঁ, হুম হুম, যান। হ্যাঁ হ্যাঁ।
তো ব্যাপার হচ্ছে কেমন বোঝা যাচ্ছে কাড়াটা মাথা লাগবে, এটা ভরসা
কাড়া তো লাগবে, মাথা দেবে 5-7 মিনিট। আর একবার যদি লাগেছে তাহলে ও
হ্যাঁ লাগবে কি? তো মাথা দিবে কেন, ভরসা আছে?
লাগবে কি, মাথা দেবে, ভরসা আছে।
তো এখন মানে মৌসুম কেমন বোঝা যাচ্ছে, লাগবে মতন বোঝা যাচ্ছে না?
লাগবে মতো বুঝাতে
তো মোটামুটি মাথা দিলে বলছেন 5-7 মিনিট লাগবে,
5-7 মিনিট, আধা ঘন্টাও লাগিয়ে যাবে কাড়া।
আধা ঘন্টা লাগবে।
হুম,
ওই তো ওই নাই বলছে প্রথমবার ওটা তো তাদের প্রথমবার মানে টেস্টিং এর মতো নেই।
হ্যাঁ হ্যাঁ।
ওই কি স্বপন সিং ওইখানে বলছে ক মিনিট লাগিয়েছিল?
হুম, নচি বেড়া ও 18-20 মিনিট হচ্ছে।
18-20 মিনিট লাগিয়েছিল।
হুম হুম,
এবার সেকেন্ড আছে মানে একটু হলেও বাড়বার চান্স থাকবে কি, কারণ ওর অতিরিক্ত কন্ট্রোল আছে।
চান্স থাকবে কেউ আছে। হুম,
কি সরবাড়িয়া ক্ষেত্রমোহনকে বা দয়াল বাবুকে আপনি ভিডিওটার মাধ্যমে কোনো বার্তা দিতে চাইছেন কি? কিছু বলবেন আপনাকে যে জোড়া দেন এইসব কিছু,
হ্যাঁ, এখন জোড়া দিচ্ছেন কি নাই দিচ্ছে এখন ওনাদের ব্যাপার।
ওটা ওনাদের ব্যাপার কি? তার মধ্যেও আপনি বক্তব্য যদি রাখেন, সরবেড়িয়া গেছিলেন, এটা তো একটা ব্যাপার আছে কি
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার আছে। দেখো দূরে মোটামুটি যেমনি করো আমাদের 50-60 কিলোমিটার হবে, দিবেক না দিবেক।
হবে।
হুম।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। তো ওই ক্ষেত্রমোহন বাবুর আসরে 2 নম্বর কাড়া বর্তমান ইনাদের কাড়ার এখন কেমন বর্তমান প্রস্তুতি চলছে এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরছি। নমস্কার।